বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদারের সাথে। হাদি নামে একজন জুলাই যোদ্ধা গুলিবিদ্ধ হয়েছেন বাংলাদেশে। এটা বলা হচ্ছে যে আওয়ামী লীগের তদারকিতে ভারতের পক্ষ থেকে এই গুলি এবং তাকে হত্যাকাণ্ডের চেষ্টা করা হচ্ছে। এই বিষয়ে আপনার কি মন্তব্য?
আপনার প্রশ্নটা আরেকটু আমি রিফাইন করে বলি। জুলাই যোদ্ধা না, ও হচ্ছে একটা জুলাই সন্ত্রাসী। জুলাইতে যা হয়েছে সেটা হচ্ছে সবই সন্ত্রাসী কর্মকাণ্ড, বাংলাদেশকে কিছু টোকাইরা এবং বিদেশি শক্তিরা দখল করেছে। আর ও যেই অসভ্য নোংরা, দেখেন বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের একটা শক্ত প্রতিপক্ষকে বিএনপি, এমনকি জামাত ইসলামী আপনি যদি ধরেন, জামাত ইসলামীর নেতৃবৃন্দকে দেখেছেন যে এই অসভ্যতা টাইপের কথাবার্তা বলতে হবে, বিএনপিকে দেখেছেন? হ্যাঁ, অনেক সমালোচনা করা হয়েছে আমাদের, অনেক সমালোচনা তারা করছেও, কিন্তু এই নোংরা, এই ভয়ঙ্কর ভাবে কথাবার্তা বলে নাই। দুই দিনের বৈরাগী, আগে লিখতো কবিতা, এখন বাংলাদেশ আওয়ামী লীগকে এতটুকু পাসপোর্টই সে বাংলাদেশ আওয়ামী লীগকে গালি দেয়, বাংলাদেশ আওয়ামী লীগকে সে আজীবন নিষিদ্ধ করবে, কত কথা। আমাদের সময় মুরব্বীর একটা কথা বলতো, এখনো বলে, সেটা হচ্ছে খ্যাতের ইটা খ্যাতেই ভাঙে। সুতরাং ও যাদেরকে নির্বাচনী প্রচারণায় লাগিয়েছে, ওর বন্ধু বান্ধবরা এই টাকা পয়সার ভাগ বাটোয়ারার জন্য ওকে গুলি করেছে, তাহলে কে করবে? ও নির্বাচনী প্রচারণা যারা করছে তারাই তো গুলি করেছে। এখানে বাংলাদেশ আওয়ামী লীগ আর ভারত করতে গেল। আপনারা দেখতে পেয়েছেন না যে তার সাথে যারা প্রচারণা করছিল? এখন আপনি আমাকে বলেন তো, যেখানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কর্মীরা জীবন ভয়ে ছুটছে, যারা আপনার কারাগারের প্রকোষ্ঠে বন্দী, যারা পাঁচ তারিখের পরে রাস্তায় বেরোতে পারে না, সেই ছেলেটা সতেরো লক্ষ টাকা লুট করার পরে সে জামিন পেয়েছে, সেই ছেলেটা হাদির নির্বাচনী প্রচারণাতে সুযোগ পেয়েছে। তো হাদির নির্বাচনী প্রচারণাতে হাদির লোক হাদিকে গুলি করলে আমরা কি করতে পারি?
একবার আপনারা সকলে শক্তি হয়ে নিয়ে দাঁড়ান, দেখবেন এরা পালাবারও পথ পাবে না। আমাদের সবাইকে এই প্রতিজ্ঞা নিতে হবে যে এই পরাজিত শক্তির কাছে আমরা মাথা নত করব না। আমাদের যার যা কিছু আছে তাই নিয়ে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে, জোটবদ্ধ হয়ে এদেরকে রুখে দাঁড়াবো। একবার আপনারা সকলে শক্তি হয়ে নিয়ে দাঁড়ান, দেখবেন এরা পালাবারও পথ পাবে না।